আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে তৈরি করব হোমমেড ব্রেড ক্রাম্বস। এভাবে একবার ব্রেডক্রাম্বস বানানোর পরে আপনি আর কখনোই দোকান থেকে ব্রেডক্রাম্বস কিনে নিতে হবে না। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয় ব্রেড ক্রাম্বসগুলো। চলেন শুরু করি কিভাবে তৈরি করে নিতে হবে। এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়েছি, আপনারা দোকানের যে কোনো ব্রেডস নিয়ে নিতে পারবেন। এখানে আমি প্রথমে ব্রেডসগুলোর সাইডটা কেটে নিচ্ছি। সাইডগুলো খুব পাতলা করে কেটে নিচ্ছি। সাইডগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি ওগুলো এক সাইডে রেখে দিয়ে এরপরে ব্রেডগুলোকে আরেকটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিব। এখানে আপনি আপনার প্রয়োজন মতো ব্রেড কেটে নিতে পারেন, আপনার যতটুকু প্রয়োজন। এরপরে সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ডারে সবগুলো ঢেলে নিচ্ছি। এরপরে মিডিয়াম স্পিডে আমি ব্রেডগুলোকে ব্লেন্ড করে নিব। এটা মিডিয়াম স্পিডেই করতে হবে, না হয় খুব বেশি গুঁড়ি গুঁড়ি হয়ে গেলে পুড়ে যেতে পারে। এরপর একটা পাতিলে আমি ব্রেডগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি একটু হালকা পরিমাণ কালারের জন্য হলুদ দিয়ে দিব। এখানে আপনারা চাইলে কালার ইউজ করতে পারেন। আমার হাতের কাছে কালার ছিল না, তাই আমি হলুদ ইউজ করেছি। এরপর চুলার ফ্লেম একদম লোতে রেখে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের মতো। এরপরে দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে আর অনেকটা মচমচে হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সম্পূর্ণটা রেডি হতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগে। এই যে দেখুন কেমন হয়েছে দেখতে। 30 মিনিট পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করতে করতে এটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এরপরে আমি এরকম একটা এয়ারটাইট বয়ামে স্টোর করে নিয়েছি। এরপর একদিন পরে দেখতে পাচ্ছেন এটা একদম ঝরঝরে আর মচমচে হয়ে গেছে। এ পর্যায়ে এটা দিয়ে যে কোনো নাস্তা বানানোর জন্য এটা একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।